প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের দ্রুত বীর্যপাত। যে সকল পুরুষের দ্রুত বীর্যপাত হয়ে যায়, বিশেষ করে যারা একটু নোংরা প্রকৃতির মানুষ, যাদের শরীরে বিভিন্ন চর্মরোগ থাকে, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে সালফার 200। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে দ্রুত বীর্যপাত এই সমস্যাটিকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই আপনি আপনার নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে সালফার 200 এই মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। সকাল সন্ধ্যা খাবার 1 ঘন্টা আগে দিনে দুবার খাবেন।